আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের খুব একটি ভালো কোম্পানি আরাকান আবদাল কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু পদে লোক নিয়োগ প্রদান করা হবে। এক্সকেভেটর অপারেটর, এক্সকেভেটর অপারেটরে পনেরোশো রিয়াল হচ্ছে বেতন, তিনশো রিয়াল হচ্ছে খাবার, টোটাল আর আঠারোশো, বাসস্থান ফ্রি, ভিসার কস্টিং পড়বে হচ্ছে দুই নব্বই। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান হচ্ছে পনেরোশো রিয়াল বেসিক বেতন, তিনশো রিয়াল খাবার, বাসস্থান ফ্রি, ভিসার কস্টিং হবে তিন তিরিশ। প্লাম্বার, প্লাম্বার হচ্ছে চোদ্দোশো রিয়াল বেসিক বেতন, তিনশো রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান ফ্রি তিনশো তিরিশ, তিন তিরিশ। কনস্ট্রাকশন লেবার এটা হচ্ছে এগারোশো প্লাস হচ্ছে তিনশো রিয়াল খাবার, বাসস্থান ফ্রি চার বিশ। আর এটা কিন্তু বেসিক ডিউটি কিন্তু প্রত্যেকটারই হচ্ছে ন ঘন্টা, ওভার টাইমের সুব্যবস্থা আছে এবং প্রত্যেকটাই মনে রাখতে হবে জিসিসি ফেরত লাগবে, আপনি বিদেশ ফেরত লোক লাগবে, মনে রাখবেন বিদেশ ফেরত লোক লাগবে। এটা হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ পাসপোর্ট জমা চলছে। আমরা এই ডকুমেন্টসগুলো হচ্ছে ডেলিগেট হচ্ছে সৌদিতে প্রেরণ করব, প্রেরণ করলে ওখান থেকে সিলেকশন দিবেন, হয়তো এটার ইন্টারভিউ নাও লাগতে পারে। আর যদি ডেলিগেট মনে করেন বা কোম্পানি মনে করেন হচ্ছে ইন্টারভিউ আমাদের লাগতে পারে, তো সেই ক্ষেত্রে হচ্ছে ইন্টারভিউ হয়তো আপনাকে স্কাইপিতে বা হচ্ছে এক হয়তো ডেলিগেট সরাসরি এসেও ইন্টারভিউটি নিতে পারেন, লাগতে পারে। তো প্রয়োজন ডকুমেন্ট সহ জমা চলছে। আর খুব ভালো একটি কোম্পানি, ভালো ওভারটাইম সহ স্ট্যান্ডার্ড একটি স্যালারি আসবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।